নাই আর পাঠা নাই, আমরা পোল্ট্রি খাবো দুজনাই। হ্যাঁ রে, গোটা আঙাটা খুঁজে খুঁজে একটা পাঁঠা পালি নাই যে।
কি করবি, আমার এখানে একটা ছেলে বসে আছে পিঁড়াটা, চ দেখবো সিধান যদি পাই তো ভালো, নাই চ বলে আনি নাই পালি।
চো চো চো, নাই তো ঘর যাবো। আর কি করবি?
দেখ সিধান দেখ।
হ্যাঁ রে বাবু, তোদের কাছে পাঁঠা ছাগল বিক্রি আছে কারো?
আছে একটা ঘরে, ঠাকুরদাসের ঘরে আছে, দমে চিপসা বোধ নিতেই পারবি না।
হ্যাঁ চ দেখবো যদি পাই তো।
এটা এত রে পাঁঠা পালি না, দেখছি পাই।
ওদের চ, লোকটা দমে চিপসা বোধ, যা দেখে চ, ঘরটা বোধ চ।
কই দেখান দিচ্ছ টুকু
চ দেখান দে, চ।
চ চ।
কোন ঘরটা ওটা?
আর দেখে ঘরটা বোধ যা, উহার ঘরে আমি যাবো না, এক কাপ চাইও দিয়ে নেই, উহার ঘর কে যাবে?
কেন?
আর দেখে ঘরটা বসে যা যা।
তবে এজারে পারবো না লিখে।
চ সাইকেল বাইতে সাইকেল রেখে দে।
হ্যাঁ থাক এখানে সাইকেলটা।
চ।
ও এ ঘরে কে আছো?
আচ্ছা না না দেখ হাঁকা জোরে।
হ্যাঁ তো ভাই, ছাগল লোকটার কাছে বসে আছে, ছাগলটা ঘিয়া করছে। চো সিধা বলছো,
হ্যাঁ হ্যাঁ চ দেখি চ।
এই বছর তো ছাগল গিলে মারবো, এই পয়সাটা মনসা পূজায় পাঁঠাটাই। পাঁঠাটা এখন মোটামুটি ঢেরে দাম বলবো শালা পাইকার তো, তবে আপনি কিছু কমে 7,000 8,000 তো পাবোই। হ্যাঁ কি বলছো বলো
কাছ দিকে আসো।
বলো কি বলছো?
তোমার নাম ছাগল বিক্রি আছে কুলিয়ে বলে একটা ছেলে।
আছে একটা পাঁঠা বড় সড়ো, দাম আগে ছাগলটা দেখে এলাম চলো, তারপর দাম তো
তো কত দাম রেখেছো ওটার? চ চ
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই
বলবো।
দেখে লে দেখে লে দেখে লে।
বলছি, দেখে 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 দেখে। এই চারিটা বটে নাকি?
চারটে লো, হে একটা বটে একটা,
এইটা এইটা বটে না কোনটা?
কোনটা বটে দেখ।
এইটা হ্যাঁ এইটা হ্যাঁ
এইটা বটে, এইটা বটে, এইটা
হ্যাঁ এটাই বটে, এটাই বটে।
হ্যাঁ।
বটে, এইটা বটে, এইটা বটে।
তাকে কত বলবো রে, এই শালার মনে হয় কবো লাইলে ছাগল মাগল ইয়ার আসছে যে মনসা পূজার জন্য, শালাটাকে একটু কড়া করেই বলবো মনে হচ্ছে, তারপরে দেখতে হবে।
তাহলে বলো কত দাম বলছো?
দাম একবারে বলবো না আরো পরে কমাবে বাছে?
একেবারে বলো বাবা, তো আমরা দাম দুম জানি
একেবার একেবার
তা পরে
না।
অত ফত নেই।
আর কমা কমি হবে না, তাহলে একবারেই বলে দিছি,
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে দাও,
তো পাইকারের মতন তো আমরা নাই বিকি।
না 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 না, আমরা পাইকার লই।
আমরা পাইকার লয়।
ছাগলটা ভালো তৈয়ার আছে বুঝলে, এটা কোনো রোগ শোক কিছু নাই।
সেটা দেখছি, বলো বলো। হ্যাঁ তো বলো বলো।
বলো বলো।
এটা 11,000 টাকা দাম রেখেছি।
হ্যাঁ রে, এই 11,000।
সেটা তো দেখলে মনসা পূজার পর ঠেলিতেও পারে। এক কাজ করে 1000 টাকা কমাচ্ছি তা এখন।
দেখ বলে যদি দেয় তো।
হ্যাঁ দে তো ভালোই, নাই তো কি করবি ঘর গাড়ি।
হ্যাঁ তা ঘরে বলবো 1000 কমাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলে যে 1000 টাকা কমাও, 10,000 টাকা লাও।
আমি তো আগেই বললি ভাই কম হবে না।
তাহলে তো আমাদের 10,000 টাকা পুঁজি আছে না, এবার চলে ছেড়ে দে, কি করবি, অন্যদিকে দেখতে হবে।
আচ্ছা হ্যাঁ
না মানছে তো কি করবি, চল।
তবে যাও আর কি বলবো যাও।
হ্যাঁ রে কথা পাঠাও নাই পালি, 10 দিলে হয়ে যেতে ঘর নিয়ে যেতে।
সেটা আছে রে। হুম হুম হুম,
হ্যাঁ
আসো, এ শুনো শুনো শুনো, আসো আসো, শুনে এলো শুনে এলো।
হ্যাঁ, কি বলছো বলো?
বলছি 500 টাকা কম দিবে যাও।
500 মাসশো নাই বাবু, আমাদের 1000 টাকা আছে।
10,000।
10,000, 1000 বলছি, 10,000 টাকা আছে আমাদের।
আর ঘরে ওইটাই মধ্যে আনতে বলেছে।
ঘরে গাইল দিবে নাকি আমাকে?
হ্যাঁ, দেখিয়ে হ্যাঁ, তোমার জিনিস।
তাহলে দেখে নাও।
আচ্ছা যাও, মনসা পূজা বটে বলে দিছি, দাম ভালো হইতো পাঁঠাটার, তো কমে দিয়ে দিছি, আর কি করবো?
তো নিয়ে এলে কথা খুঁজে বলবি আর।
হ্যাঁ। চ, আর কে খুঁজছে?
হ্যাঁ, চ। চ।
পাঘাটা দিন যা, হে পাঘাটা, পাঘাটা দিব না, ছাগলটা দিন বলি পাঘাটা দিব নাকি?
সাথে শালা আগে বলেছে চিপসিয়া।
কুড়ি ছিল রে, হ্যাঁ।
হ্যাঁ, খারাপ বলে নাই। শালা পাঘাটাও চিনছে নাই।
তো আমরা
পাঘাটা দিয়ে, হ্যাঁ, পাঘাটা লিখে দিব না তো, মাথা খারাপ হয়েছে। বলে, 2 টাকা তুই নিয়ে এলে, হ্যাঁ, কিসে লাগবি ধরে?
হ্যাঁ, চ, চ। চ।
হ্যাঁ, এই পাঘাটা চিনছি না, 2 টাকার পাঘাটাই।
না, হে পাঘাটা বহুত দূরে কিনেছি, তালতলার হাটলে।
এই যে তালতলার হাটলে?
হ্যাঁ।
তো 10 টাকা নিয়ে নেবে, যাও।
হ্যাঁ, 10 টাকা।
না, দিব 10 টাকা তো। পাঘাটার দাম
दिमाग खराब हो जाएगा।
আর 10 টাকা নিয়ে
হ্যাঁ, যা, 20 টাকা আর লাগবে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
20 টাকা দিয়ে দে পাঘাটা।
হ্যাঁ, তো ঠিক আছে, 20 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, যা।
বাবা, আমার এক নেগুড় এটা দিয়া করা।
ওরে, ঠিকই বলেছি, দাঁড়া। এই, এই, শুন, শুন, শুন।
কি হলো রে ইয়ার আরো?
দেখ সিধাই, আর পয়সা খুঁজছে নাকি?
কি শালা শুনে জ্বালায় বটে।
হ্যাঁ।
কি হলো বলো?
নেগুড় এটা দিয়ে যাও ছেলেটাকে।
আরো নেগুড়ে অত দিলি, ছাগল পাঘা দিলি, পাঘার পয়সা দিলি, অমুক দিলি।
নেগুড়া লিবে, আগে ছেলেটা বাঁধে আর করে ঝিটে, ঝিটুই কত কষ্ট জানিস না।
দে, 10 টাকা দিয়ে দে, না দিলি তখন আর কি?
10 টাকা না, 100 টাকা লাগবে।
সামলা।
কি করবি? যেমনি बात तो सही है। ছেলে, হ্যাঁ?
এই শালা বিপদ পড়লি যে রে নিয়ে।
চিপসা গোটা ঘরটাই চিপসা ওটা।
না, না,
ওসব বাদ দে, 50 টাকা দিয়ে দে, 50 টাকা।
দাঁড়া, দেখছি ক টাকা আছে, পয়সা লাই ফুরাইলে সব। হলে 50 টাকা আছে।
যা, যা, আমি ছাড়ি দে, যা, যা।
চ।
আয় না রে।
টান, টান।
আয় না রে, আর দুদিন তো তোর ভ্যালিডিটি আছে। মাথা খারাপ করিস না, চ।
ও, কই রে, আলি রে? তোরা আগে ফেলতেছিলি। আন, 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 ছাগলটা। ও, ছাগলটা কত নিল?
ছাগলটা? ও,
ও রে।
ছাগলটা 10,000 নিল।
আর নেগুড়াটা?
ও, ওইটা আরো 100।
হ্যাঁ, এইটা 10,000। তাহলে 2 কেজিও মাংস হবে না, আর 10,000 নিয়ে নিয়েছে। এই পাঁঠাটা 10,000 টাকা দাম নিয়েছে?
10,000 টাকা।
কোথায় নিয়েছে?
এ বড় আসনে নিয়েছে।
আর তো আমার পাঁঠা ছাগলের দরকার নাই, যা পয়সাটা আমার আনি দিবি, পাঁঠাটা ঘুরাই দিবি। আমি পুরুলিয়া হাট যাবো।
ये फंस गया सीएम।
হ্যাঁ রে, তাহলে পয়সাটা তো মদ গায়ে ঘুরাচ্ছি, ফের কি করবি?
আর লোকে ঘুরাই নিবে শালা, বল।
সেটা তো লিবেক নাই।
কি করবি?
চুপ, চুপ, কোনো একটা ব্যবস্থা করছি আমি, বুঝলি, টেনশন লিস না তুই।
দেখ, ভুলাতে পারিস তো, দেখ।
দেখছি, দেখছি।
পাঁঠা ছাগলটা ঘুরাই দিবি যা, ফুসুর ফুসুর করিস না।
বলছিলি কি, ছাগলটা তো বড়া শুনিয়ে কিনেছি, তো ওইটা পাইকার বললো, এবার কোথাকার বটে আমরা কি করে জানবো কি রে?
ওটা জানি না, তো পাইকার বললো।
পাইকার বললো, এবার আমরা কি করবো?
তোদের দ্বারা কিছু হবে না, অত ভুলাস না, জানো যা যা ঘুরাই লিবে যা, পয়সাটা এনে দিবি যা।
না লিবে, ওইটা কি লিবে কারো?
এত ছোট পাঁঠাটা আমি কি করবো রে? ইয়ালে যে হাঁসে বড় থাকে।
তো কারো ঘরে একটা হাঁসে লিবো।
তোদের দ্বারা কিছু হবে নাই। অশোক খুড়ার ঘরে হাঁসটা আছে, পয়সা দিয়া আছে, হাঁসটা নিয়ে আসবি যা।
তো আজকে আনবো না কালকে?
আজকে।
হ্যাঁ রে শালা, হাঁসটা যদি না পাই তাহলে তো সেই মরা হবে কাজ।
বিপদ করবে।
হ্যাঁ।
যা দেখলি ভাব ভঙ্গি।
শালা, চ দেখি, না তো কাউ ধরে এনে দিব একটা।
চ দেখি। লোকের?
হ্যাঁ, লোকের ধরে এনে দিব।
আজ যদি হাঁস না এনেছিস তো তোরাকে চাপকায় আজ পয়সা ঠিক করে দিব আজ। আজ যদি না হাঁস এনেছিস তাহলে তোরা আজ ঘর ঢুকিস না।
না, বেলা হয়ে গেল, কোনো ছাগল গিলা খুলে না, ঘর এখন জ্বালাই।
কই অশোক দা, ঘরে আছি না নাই?
হ্যাঁ, ঘরে আছি। হ্যাঁ, কি বলছিস?
তো বলি আমাদের হাঁসটা ঘরে বলেছিল, তো হাঁসটা দে।
পয়সা দিয়ে আছে নাকি বলছি, বায়না দিয়ে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, বলেছিল, পয়সা দিয়েছে।
তোদের?
তো 3-4 দিন ভাললি আলিস নাই, কুকুরে খাইয়ে দিয়েছে।
তবে আজ রে বাপের ঠেঙায় মরাবে। কেমন দেখলি ঠেঙাটা নাচাচ্ছিল?
আজ বিপদে আছে।
হ্যাঁ? কি করবি এবারে? হাঁসও নাই আর ছাগলও বলছে 2 কেজিও হবে না লে।
এক কাজ করবি, পোল্ট্রি এনে বলছে, পোল্ট্রি।
আর 100 টাকা বাঁচে আছে না ওইটার?
হ্যাঁ।
চ, ওইটা মদ খাই ঘর যাবো, ঘর যাবো।
क्या सोच है रे तेरी।
হ্যাঁ রে, ইয়ার ঘরে তো পালি নাই হাঁস।
সে তো পালি নাই।
এবার ঘরে তো তাতা রেখেছে বাপে বাঁশ। কি করবি তাহলে?
শোন, বাঁশ লিব নাই।
হ্যাঁ, কি লিবি তাহলে? হাঁসাই লিবি?
হাঁসাই লিব, বাঁধে একটা ধরে এখানে হলো লেগে দিব।
না তো মরাবে ঘরে।
কিন্তু মরাবে, চল।
চল।
আরে।
চল, ঘরে এবার কি হয় দেখ তো।
আমাদের হাঁসও নাই আর পাঁঠাও নাই, আমরা পোল্ট্রি খাবো দুজনাই।
কই রে হাঁসটা, কই রে? আনলে?
শোন, তোর হাঁসও নাই, আর পাঁঠাটা ওই যে আছে নাই, ওইটা তুই দিবি তোর দে।
হ্যাঁ।
নাই তো আবার তোর একটা পোল্ট্রি নিয়ে আয়।
পোল্ট্রি পূজা দে।
পোল্ট্রি পূজা দিয়ে দে, ওটা চলে।
যা, যা পারবি কর।
আচ্ছা, আমি যা পাচ্ছি দাঁড়া, ঠেঙ্গাটা নিতে দে।
रुको जरा।
হ্যাঁ।
আমি ধরতে
তোদের মনসা পূজায় মাংস খাওয়া নাই হবে, মদ খাওয়াই হবে। যা বাঁচে গেলে আজ।